ক্রিপ্টোকারেন্সি ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে হালাল কিনা। অনেক প্রবাসী ভাইরা ক্রিপ্টোকারেন্সি এবং এ জাতীয় অনেক কিছুর সাথে জড়িত। বিশেষ করে ক্রিপ্টোকারেন্সি যেটা, যেটাকে গোপন মুদ্রা বলা হয়, সিক্রেট মুদ্রা বলা মুদ্রা বলা হয়, ভার্চুয়াল মুদ্রা বলা হয়, এই ক্রিপ্টোকারেন্সি কারেন্সি সম্পর্কে তুরস্কের ফতোয়া বোর্ড বা সেখানকার ওলামা একরাম, মিশরের ওলামা একরামের ফতোয়া, দারুল উলুম দেওবন্দের ফতোয়া, বিশ্বের আরও বড় বড় বিভিন্ন জায়গার ফতোয়া রয়েছে। প্রায় সমস্ত ওলামা একরামের ফতোয়াই প্রায় একই, সেটা হলো ক্রিপ্টোকারেন্সির লেনদেন, এর মাধ্যমে লেনদেন বা এটার কেনা বেচা ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে জায়েজ নয়। কোন কোন ওলামা একরাম এটাকে সন্দেহপূর্ণ বলে অ্যাভয়েড করাটাকে নিরাপদ বলেছেন, তবে জায়েজ না হওয়ার মতটাই অধিকতর শক্তিশালী এবং এটাই সংখ্যাগরিষ্ঠ আলিমদের মত। কেন জায়েজ নাই এ বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা করবার সুযোগ নাই। সংক্ষেপে যদি আমরা বলি, প্রথমত এই কারেন্সির প্রকাশককে, এটার গ্রাহককে, দাতাকে এটা হাইড থাকে, এটা জানা যায় না। যে কোনো মুহূর্তে প্রতারণার বা যে কোনো মুহূর্তে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা অনেক বেশি থাকে। একসময় ক্রিপ্টোকারেন্সির দাম অনেক কম ছিল, এরপর এত বাড়া বাড়ছে এবং এমন একটা পর্যায়ে গেছে অবিশ্বাস্য। এরকম অবিশ্বাস্যভাবে ধনী হওয়া বা সম্পদ উপার্জন করা বা এরকম কোনো শর্টকাট ওয়ে অবলম্বন করা শরিয়া মৌলিকভাবে এটাকে প্রশংসা করে না। আরেকটা গুরুত্বপূর্ণ দিক হলো, অস্ট্রেলিয়ান একজন গবেষক গবেষণা করেছেন ক্রিপ্টোকারেন্সির লেনদেনের উপরে, করে তিনি প্রমাণ করেছেন শতকরা পঞ্চাশ ভাগ ক্রিপ্টোকারেন্সির লেনদেন হয় অবৈধ খাতে, হ্যাকিং করার কাজে, হ্যাকিংয়ে, তারপরে মাদক, অন্যান্য যে সমস্ত অবৈধ লেনদেন আছে সেগুলোতে ফিফটি পার্সেন্ট ক্রিপ্টোকারেন্সির ব্যবহার হয়ে থাকে। তো এত বিপুল পরিমাণ ব্যবহার অন্যায় অবৈধ কাজে হওয়া, এটাও একটা কারণ যে এটার লেনদেন, এটার কেনাবেচা হালাল না হওয়ার। এবং এর আরো অনেক কারণ আছে, অনেক কারণ আছে। আরেকটা বড় কারণ হলো যে এটার অন্তর্নিহিত কোনো মূল্য আসলে নেই। কাগজের নোট সেটার যেরকম একটা ভ্যালু আছে, এই ক্রিপ্টোকারেন্সির কোনো অন্তর্নিহিত ভ্যালু নাই। এটা হলো আমরা বিভিন্ন সুপার শপে যে কেনাকাটা করার পর পয়েন্টস যোগ হয়, এই পয়েন্টসগুলো একসাথ হয়, এটাকেই আপনার মনে করেন মুদ্রার রূপ ধারণ করা হলো, সেটাও ডিজিটাল বা সেটাও আপনার অনলাইনে। পুরোপুরি জিনিসটা এত অল্প সময়ে এত অল্প কথা বোঝানো কঠিন। আমরা শুধু এইটুকু বোঝানোর চেষ্টা করলাম যে বিশ্বের কোনো প্রথিতযশা আলেমে দ্বীন এটাকে হালাল বলেননি, অতএব আমরা এটা থেকে দূরে থাকার চেষ্টা করব। কোরিয়াতে অনেক ভাই আছে অমুসলিম বিধর্মী মেয়েদের বিয়ে করে এই দেশে পাসপোর্ট পাওয়ার লোভে, কিন্তু মেয়েকে মুসলিম রীতিনীতি মেনে চলতে, বিধিবিধান মেনে চলতে চালাতে পারে না, তাদের ছেলে মেয়ে এই দেশের বেপর্দা কালচার হিসেবে চলে, মুসলিম হিসেবে এটা কি সঠিক কিনা? কোন অবস্থাতে সঠিক হতে পারে না। আপনি এদেশি মেয়ে বিয়ে করেন, তাকে মুসলমান বানায়, কোনো অসুবিধা নাই, ইসলামে জায়েজ সেটা, কিন্তু মনে রাখতে হবে আপনার মূল উদ্দেশ্য হবে দিন। আপনি যদি উল্টা বরং বেদিন হয়ে যান, দুনিয়ায় ধান্দা হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি আল্লাহর কাছে ধরা খাবেন এবং তাদেরকে দিনই শিক্ষায় শিক্ষিত করতে না পারলে জেনারেশন নষ্ট হলে আপনি নিজেই কিন্তু গুনাহগার হবেন। আমার এক বন্ধু বলেছে কোনো অমুসলিম দেশে কাজ করে টাকা উপার্জন করা হারাম। আসলে কথাটা কতটুকু সত্য? অথচ আমার বন্ধু অমুসলিম দেশে ব্যবসা করে। অমুসলিম দেশে ব্যবসা করে বা কাজকাম করে টাকা উপার্জন করা হারাম, এই কথা এইভাবে সঠিক নয়। কোরআন হাদিসে কোথাও এভাবে বলা হয়নি। তবে একটা কথা পরিষ্কার করে বলতে হবে আপনাদেরকে, সেটা হলো অমুসলিম প্রধান কোনো জায়গায় কোনো দেশে বসবাস করা, স্থায়ীভাবে বসবাস করার পরিকল্পনা করা, এটা মৌলিকভাবে হাদিস নিষিদ্ধ। তবে একটি বিশেষ শর্ত সাপেক্ষে সেটি অনুমোদিত হতে পারে। আর এমনিতে আপনি সাময়িক সময়ের জন্য উপার্জন করতে এসেছেন, চাকরি করতে এসেছেন, ব্যবসার কাজে এসেছেন, শিক্ষার জন্য এসেছেন, সেগুলো জায়েজ। স্থায়ীভাবে যদি আপনি বসবাস করতে হয়, সেটা জায়েজ হওয়ার একমাত্র উপায় হলো আপনার উদ্দেশ্য থাকবে দাওয়াতের কাজে বসবাস করা। আপনারা জানেন সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর আছে চায়নায় এবং তার নামে বিশাল বড় মসজিদ আছে। আমি কিছুদিন আগে তুরস্ক গিয়েছিলাম, তুরস্কের বিভিন্ন জায়গায়, ইস্তাম্বুলের বিভিন্ন জায়গায় অনেক সাহাবীদের কবর আছে, তাদের নামে মসজিদ সেখানে হয়েছে। তো সেই সব জায়গায় যে বড় বড় মসজিদ হয়েছে, সাহাবীরা সেখানে আছেন, এই জায়গাগুলোতে সাহাবীরা গিয়েছেন, তখন তো অমুসলিম প্রধানই ছিল, তারা দাওয়াতের উদ্দেশ্যে গিয়েছেন। islam প্রচার যদি আপনার মূল উদ্দেশ্য হয় তাহলে এটা জায়েজ। কেন না জায়েজ যদি আপনার উদ্দেশ্য না থাকে স্থায়ীভাবে বসবাসের চিন্তা করা? কারণ সেখানে থাকলে আপনার ঈমান আমল উপরে টিকে থাকা কঠিন। আপনি নিজে পারলেও জেনারেশন ধরে রাখা যায় না। বহু অভিজ্ঞতা আমার আছে, জেনারেশন একটা ধরে রাখতে পারবেন, এরপর একটা অমুসলিম হয়ে যাবে, শেষ, আপনার এই ধারাটা বন্ধ হয়ে যাবে। এই কারণে শরীয়ত সেটাকে নিরুৎসাহিত করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এরকম ব্যক্তির কোনো দায় দায়িত্ব আমি নেব না, অর্থাৎ তার ইমানের দায় দায়িত্ব আমি নেব না যদি সে বেঈমান হয়ে যায়। এই জন্য আমাদেরকে সাবধান থাকতে হবে। আমরা যারা প্রবাসে আছি তারা অনেকেই কাজের পারমিশন না থাকা সত্ত্বেও বাইরে কাজ করি জীবনের ব্যয়ভার বহনের উদ্দেশ্যে। আমার প্রশ্ন হলো, এইভাবে অর্জনকৃত অর্থ হালাল নাকি হারাম? প্রশ্নটি করেছেন আমাদের একজন বোন। এই প্রশ্ন উত্তরে আমরা বলতে চাই, পৃথিবীর বিভিন্ন দেশেই আমাদের প্রবাসী ভাইরা অনেকেই ওই দেশের প্রচলিত আইনে ইলিগাল হয়ে গেছে। যদিও আমরা যে কোনো দেশে থাকবো সে দেশের আইন কোরআন এবং হাদিস পরিপন্থী কোনোটা না হলে আমরা সেটাকে শ্রদ্ধা করে মেনে চলার চেষ্টা করব, শৃঙ্খলাই ইসলামের শিক্ষা। কিন্তু যদি কেউ কোনো কারণে ইলিগাল হয়ে যায়, এবং অনেক সময় দেখা যায় মালিকের জুলুমের কারণে, অবিচারের কারণে বাধ্য হয়ে হতে হয়, তাহলে সেক্ষেত্রে তার উপার্জনটা হারাম হয়ে যাবে না। যদি তিনি হালাল উপার্জন করেন তার উপার্জনটা হালাল হবে। এই দেশীয় আইনে অবৈধ হয়ে যাওয়ার মানেই লোকটার উপার্জন ইসলামী আইনেও হারাম হয়ে যাওয়া নয়। ইসলামী আইনে একজন মানুষ লিগাল, দেশীয় আইনে লিগাল আছেন, বৈধ আছেন, ওনার কাগজপত্র, ওয়ার্ক পারমিট সব আছে, এরপরও তার উপার্জনটা হারাম হতে পারে যদি তিনি হারাম উপার্জন করেন। তাহলে উপার্জনের হালাল হারাম এটা নির্ভর করে যে আমরা আমাদের উপার্জন এটা কোন পদ্ধতিতে করলাম, কোথা থেকে করলাম। হারাম কাজ করে উপার্জন করলে আপনার ওয়ার্ক পারমিট থাকলেও সেটা হারাম হবে, আর হালাল কাজ করে যদি উপার্জন করেন ওয়ার্ক পারমিট না থাকলেও সেটা হারাম হবে।
আস সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।